কেমন ছিল সে যুগে ব্রাহ্মণদের যন্ত্রণাদায়ক সেই অত্যাচার? কিভাবে সতী স্ত্রীদের পুড়িয়ে ছাই করে দেওয়া হতো, আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে। আমরা পৃথিবীতে অনেক প্রথার কথা শুনে এসেছি, কিন্তু পৃথিবীতে সবথেকে নির্মম বা যন্ত্রণাদায়ক প্রথা যদি থেকে থাকে তাহলে সেটি হলো সতীদাহ প্রথা। কিন্তু আমরা জানবো কি ছিল সেই নিষ্ঠুর সতীদাহ প্রথা। সময়টি ছিল অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ। প্রায় গঙ্গার ধার থেকে শোনা যেত ঢোল এবং কাঁসারের শব্দ। যখন সেই শব্দ দূর থেকে ভেসে আসতো তখন মানুষ বুঝতে পারত যে কোনো এক অল্প বয়সী মেয়েকে তার স্বামীর সঙ্গে তাকে কিভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সতী নামটি এসেছে দেবী সতীর নাম থেকে। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী এবং দক্ষের কন্যা। দক্ষের একদমই পছন্দ ছিল না যে তার আদরের ছোট কন্যাটি কোনো শ্মশানবাসীর সঙ্গে বিবাহ করুক। একদিন সতীর স্বামী শিবকে দক্ষ খুব অপমান করেন। স্বামীর এই অপমান সহ্য করতে না পেরে সতী তার দেহ ত্যাগ করেন। আদি ধর্মীয় গ্রন্থ হলো বেদ। তবে এই বেদ সতীদাহ প্রথা একদমই সমর্থন করেন না। কিন্তু অথর্ব বেদে বিধবা মহিলাকে পুনরায় বিবাহ করার কথা বলা আছে। তাহলে এই যন্ত্রণাদায়ক প্রথাটি কোথা থেকে এলো? কিন্তু প্রাচীনকালে দেখা যায় অনেক রানী তার স্বামীর মৃত্যুর পর নিজের জীবনকে নরক হিসেবে মনে করতেন, এজন্য নিজেই তার স্বামীর চিতায় নিজেকে আহুতি দিতেন। তবে অনেকে মনে করেন এই সতীদাহ প্রথাটি এসেছিল উত্তর ভারত থেকে। যখন উত্তর ভারতে আফগান বা অন্য জাতিরা আক্রমণ করত, তখন যুদ্ধের সময় রাজা হেরে গেলে তখন রাজ্যের রানীরা এবং রাজ্যের সমস্ত নারীরা আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করত নিজেদের সম্মান রক্ষা করতে। কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায় সতীদাহ প্রথাটি এখান থেকে আরম্ভ হয়নি। তারপর আলেকজান্ডার যখন ভারতে এসেছিলেন তখন এখানে কিছু ঐতিহাসিক সতীদাহ প্রথার কথা উল্লেখ করা হয়েছিল। অন্যদিকে রাজা হর্ষবর্ধনের মা যশোমতী রানী তার স্বামী রাজা প্রভাকর বর্ধনের চিতায় ঝাঁপ দিয়ে নিজেকে হত্যা করেন। কিন্তু এই মৃত্যুগুলি ছিল ইচ্ছাকৃত মৃত্যুবরণ। কিন্তু বাংলায় যে সতীদাহ প্রথাগুলি শুরু হয়েছিল সেগুলি জোরপূর্বক মৃত্যু বা হত্যা ছিল। অষ্টাদশ শতাব্দী পর্যন্ত রাজস্থানে রাজাদের প্রধান প্রথা ছিল সতীদাহ প্রথা। তবে সেই সময় এই প্রথাতে নিম্ন শ্রেণীর লোকেরা অংশগ্রহণ করতেন না। দেখা যায় ভারতের অন্যান্য রাজ্যে এই সতীদাহ প্রথা ছিল না। তবে অষ্টাদশ শতাব্দীর শেষে অন্যান্য রাজ্যকে পিছনে ফেলে অবিভক্ত বাংলাতেই সতীদাহ প্রথা চালু হয়।
এর প্রধান কারণ ছিল নিম্ন স্তরের মানুষেরা উচ্চ স্তরে তাদের জায়গা বানাতে চাইতো, যার কারণে এই অবিভক্ত বাংলায় বেশি সতীদাহ প্রথা চালু হয়ে পড়ে। এই প্রথার চলন ছিল সব থেকে বেশি হুগলি থেকে কলকাতার মধ্যে। সতীদাহের ইতিহাসে দেখলে পাওয়া যায় বরাহনগর ও হুগলি বাঁকুড়া সতীঘাটের উল্লেখ পাওয়া যায়। আরও দেখা যায় কলকাতার উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া। তখনকার সময় কলকাতার মেয়েদের স্বামী বেশি মারা যাওয়ার কারণে বেশি সতী হতেন। যখন তার স্বামীর চিতায় স্ত্রীকে ছুঁড়ে দিত, তখন কেউ কেউ খুব চিৎকার করত, খুব কাঁদত, ছেড়ে দিতে বলতো। আর এই সব আওয়াজ যাতে কেউ শুনতে না পায় তার জন্য খুব জোরে জোরে ঢোল, মাদল ও বাঁশি কাঁসার আওয়াজে ভরিয়ে তুলত। অনেক মেয়েদের খাওয়ানো হতো আফিম জাতীয় ওষুধ, যাতে তারা অজ্ঞান হয়ে যায়। অনেকের তো মাথার পিছনে তীব্র আঘাত করে অজ্ঞান করা হতো। আবার লক্ষ্য রাখা হতো যেন আঘাতে মেয়েটি মারা না যান। নিয়ম অনুযায়ী জীবিত পোড়াতে হবে, তাহলে সেই স্ত্রী পরজন্মে উচ্চ বংশে জন্ম নিতে পারবে। এইসব সতীদের বয়স ছিল কুড়ি বছর এবং তার থেকেও কম। আঠারোশো পনেরো সাল থেকে আঠারোশো আঠাশ সালের মধ্যে আট হাজার চৌত্রিশটি সতীদাহ ঘটে। এই প্রথা অসৎ ব্রাহ্মণদের কারণেই ছড়িয়েছিল। আঠারোশো বারো সালে রাজা রামমোহন রায় সতীদাহ বিরোধিতা আন্দোলন শুরু করেন। তিনি নিজে দেখেছিলেন তার নিজের বৌদিকে জোর করে চিতায় তুলতে। শ্মশানে ঘুরে ঘুরে মৃত সতীদের বাড়িতে বাড়িতে গিয়ে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো লাভই হয়নি। আঠারোশো আঠাশ সালে লর্ড উইলিয়াম বেন্টিং ভারতের গভর্নর হিসেবে ভারতে আসেন। লর্ড বেন্টিং এবং রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় আঠারোশো চৌত্রিশ সালে চৌঠা ডিসেম্বর লর্ড বেন্টিং জারি করেন সতীদাহের সাথে জড়িয়ে থাকা ব্যক্তিদের ফৌজদারি আদালতে শাস্তি দেওয়া হবে। এর মধ্যে লুকিয়ে লুকিয়ে অনেক জায়গায় সতীদাহ প্রথা চলছিল। এই প্রথা যখন সামাজিক নিন্দার শিকার হতে শুরু করে, তখন ভারত থেকে ধীরে ধীরে শতবর্ষের সেই প্রথা একেবারে বন্ধ হয়ে যায়। এরপর বিদ্যাসাগর তার পুত্র নারায়ণের সঙ্গে একটি বিধবা মেয়েকে বিয়ে দিয়ে বিধবা বিবাহ চালু করেন।